এই সানজু, আমাকে একটা ছবি তুলে দে না।
হ্যাঁ। আমি পরে ফোন দিচ্ছি তোকে। কোন এগুলো তুলে দিব?
কোন দিক থেকে?
আমারটা দিয়ে তুলে দিই, তোর পাঠা দিচ্ছি। ওরে দাঁড়া দাঁড়া, একটা মিনিট,
ফেক ক্যান্ডিডেট, একটা ফেক ক্যান্ডিডেট। কি আসছে, ছবিটা তুলে দিয়ে যা।
একটা মিনিট দাঁড়া না। আরে ভাই কতবার বলছে তোরে পিঙ্কি সে যখন থাকবো তখন ফোনটা না দেওয়ার জন্য।
এই তুই কথা বলতে গেলে আমার আমার সামনে কথা বলতে পারিস না? হ্যাঁ, তোর লুকাই কথা বলতে হবে কেন?
ব্যবসায়িক ফোন তো।
কিসের বিজনেস?
আরে বস না একটা মিনিট, আমি একটু এসে পিঙ্কি পর পর পরে ফোন দিচ্ছি।
থাক তুই তোর বিজনেস। তুই কি আসবি না?
হ্যালো, আসসালামু আলাইকুম।
বাসায় বড় কেউ নেই?
বড় মানে কি সবার বড়?
বড় কেউ থাকলে তাকে ফোনটা দাও।
আচ্ছা। বাবা, বাবা, বাবা।
জি মামুনি।
বড় খুঁজতেছে। আমি তো বড় না, তুমি আসো।
কে বড় খুঁজে মা? হ্যালো।
আসসালামু আলাইকুম।
জি বড় বলছিলাম। না সরি, আমি বলছিলাম।
আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল, আপনি কি ফ্রি আছেন?
আমার সাথে ইম্পর্টেন্ট কথা থাকলে আপনি আমার ফোনে ফোন দিবেন, আমার ভাইয়ের ফোনে ফোন করছেন কেন?
এটা সঞ্জুর নাম্বার না? আপনি কি সঞ্জু না?
না, আমি সঞ্জু না, আমি ওর বড় ভাই রঞ্জু বলছিলাম।
সঞ্জু কি আছে? ওর সাথে কি একটু কথা বলা যাবে? আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল।
আচ্ছা একটু হোল্ড করেন। সঞ্জু, হ্যাঁ সঞ্জু, এই এদিকে আয়, তোর ফোন আসছে। ফোনটা সাথে রাখতে পারিস না?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা ছিল, আপনি কি ফ্রি আছেন?
রং রং নাম্বারে ফোন করছেন ভাইয়া, রং নাম্বার। আপনি যাকে ফোন করেছেন আমি উনি না।
Wrong number? আমি তো রাইট নাম্বারে ফোন করেছি। আপনি সঞ্জু বলছেন, রাইট?
জি বলুন।
সঞ্জু, আমি একজনকে ভালোবাসি। সো আমার মনে হয় আপনি যদি এই ডিলটা করতে পারেন, আপনার ক্যারিয়ারের সবচেয়ে বেশি অ্যামাউন্টের কাজ আপনার এটা হতে যাচ্ছে।
ভাইয়া আপনি বললাম না রং নাম্বারে ফোন করছেন, আমি আপনাকে পরে বুঝাই বলতেছি আপনি কেন রং নাম্বারে ফোন করছেন। হ্যাঁ আমি এখন মানে রং নাম্বার ভাইয়া, প্লিজ। আসসালামু আলাইকুম।
সঞ্জু, এই হাতের মধ্যে বড় হইলি, এইখানে পায়খানা করলি, এইখানে প্রস্রাব করলি, তুই আমার সামনে ভং ধরস, আমার বোঝাস উল্টা পাল্টা। অনেক শেয়ানা হয়ে গেছিস তাই না রে? শোন, যেদিন কট্টা খাবি সেদিন টের পাবি, আর সেদিন কিন্তু এই ভাই উদ্ধার করবো।
পিঙ্কি হয়েছে রে কি? সে এখন আবার কি করছে আমার একটু বলবি তো নাকি?
তুই আমার সাথে কথাই বলিস তুই আগেই ভালো ছিলি, আমাকে সময় দিতি।
কেন?
এই কাজটা শুরু করার পর থেকে এত ব্যস্ত এত ব্যস্ত যে আমাকে সময় দিস না। সঞ্জু, আমাদের রোমান্টিক জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে কিভাবে হবে, রিলেশনশিপ কিভাবে আগাবো?
আরে ভাই সব কথা তো তুই বললে হবে না। শোন না, আমি কি কাজ করতে চাইছিলাম? আমি তো ফার্স্টে বলছিলাম আমি স্টুডেন্ট, আমি পড়ালেখা করি, তুই যখন সময় হবে তখন কাজ করবো না। তুই তো আমার জোর দিলি আমার কাজ করতে হবে, এমন কিছু একটা করতে হবে না, তোর বিয়ে হয়ে যেতেছে। এখন যখন আমি কাজ করতেছি এখন এমন করতেছিস কেন? আরে বাবা আমার তো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা না, একটু ফোনে কমিউনিকেশনে থাকতে হয়, কথা কথা বলতে হয় ক্লায়েন্টদের সাথে, একটু টাকা পয়সা কামাই নি, এই ব্যবসা চেঞ্জ করে ফেলবো বুঝছিস? দুজন মিলে ইউটিউবে ফেসবুকে একটা চ্যানেল খুলে হাজবেন্ড ব্লগ করবো না।
দেখ আমার না ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে তুই আবার একটা ঝামেলা পাকাবি।
শোন, কোনো যদি ঝামেলা হয় তোরে মুক্ত দিয়ে আমি চলে যাবো বুঝছিস? হ্যাঁ পিঙ্কি, পাত্তা দে।